بسم الله الرحمن الرحيم.
আমি জোহরের চার রেখা সুন্নত নামাজ কেবলামুখী হয়ে পড়ছি, আল্লাহু আকবার।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك।
হে আল্লাহ, আপনার পবিত্রতা বর্ণনা করছি, আপনার প্রশংসা জ্ঞাপন করছি, আপনার নাম বরকতময়, আপনার মর্যাদা সুমহান, আপনি ছাড়া কোনো সত্যিকারের মাবুদ উপাস্য নাই।
بسم الله الرحمن الرحيم।
পরম করুণাময় অসীম দয়াময় আল্লাহর নামে শুরু করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্বজগতের রব।
আর রহমানির রহিম।
যিনি পরম করুণাময় অতি দয়ালু।
মালিক ইয়াউমিদ্দিন।
বিচার দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবলমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করো।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব বর্ষিত হয়েছে, তাদেরও পথ নয় যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
হে নবী, আমি তোমাকে প্রচুর নিয়ামত দান করেছি।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
অতএব আমার স্মরণের জন্য তুমি নামাজ কায়েম করো এবং আমারই উদ্দেশ্যে তুমি কোরবানি করো।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি।
সামিআল্লাহু লিমান হামিদা।
আল্লাহ তাআলা শোনে যদি কেউ আল্লাহর প্রশংসা করে। রব্বানা ওয়ালাকাল হামদ, হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, প্রশংসা আপনার।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
হে আল্লাহ, অজস্র প্রশংসা আপনার জন্য, যা অত্যন্ত পবিত্র এবং বরকতময়।
আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি, যিনি হচ্ছেন সর্বোচ্চ, সবচেয়ে বড়, তার চেয়ে বড় কেউ হতে পারে না।
আল্লাহু আকবার।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি।
ওয়াহদিনি।
আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে রহম করো,
আমাকে সচ্ছলতা দান করো,
আমাকে নিরাপত্তা দান করো, আমাকে রিজিক দান করো,
আমাকে সঠিক পথে পরিচালিত করো।
আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি, যিনি হচ্ছেন সর্বোচ্চ, সবচেয়ে বড়, তার চেয়ে বড় কেউ হতে পারে না।
আল্লাহু আকবার।
التحيات لله والصلوات والطيبات।
সকল মৌখিক ইবাদত, সকল শারীরিক ইবাদত, আর্থিক টাকা পয়সা খরচ করে যত ইবাদত করা যায়, এই সবগুলো আল্লাহর জন্য।
السلام عليك أيها النبي ورحمة الله وبركاته।
হে রাসূল, আপনার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক।
وعلى عباد الله الصالحين।
সালিহিন এবং আল্লাহর সকল নেককার বান্দাদের উপর শান্তি বর্ষিত হোক।
أشهد أن لا إله إلا الله।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই।
وأشهد أن محمدا عبده ورسوله।
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তিনি আল্লাহর গোলাম এবং রাসূল।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর রহমত বর্ষণ করুন।
ওয়া আলা আলি মুহাম্মাদ।
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধরদের উপরও।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
যেভাবে আপনি রহমত বর্ষণ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের উপর।
ওয়া আলা আলি ইব্রাহিম।
এবং ইব্রাহিম আলাইহিস সালাম এর বংশধরদের উপরও।
ইন্নাকা হামিদুম মাজিদ।
নিশ্চয়ই আপনি অতি প্রশংসিত এবং অত্যন্ত মর্যাদাবান।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ।
হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর বরকত নাজিল করুন।
ওয়া আলা আলি মুহাম্মাদ।
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধরদের উপরও।
কামা বারাকতা আলা ইব্রাহিম।
যেভাবে আপনি বরকত নাজিল করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এর উপর।
ওয়া আলা আলি ইব্রাহিম।
এবং ইব্রাহিম আলাইহিস সালাম এর বংশধরদের উপর।
ইন্নাকা হামিদুম মাজিদ।
নিশ্চয়ই আপনি অতি প্রশংসিত এবং অত্যন্ত মর্যাদাবান।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহ নিজের প্রতি নিজে কত অবিচার করেছি, যুলমান কাসীরা, কত অপরাধ, অনেক অপরাধ করেছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত, আল্লাহ আপনি ছাড়া কেউ মাফ করবে না, মাফ করার ক্ষমতা কারণ নাই। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক, অতএব আপনার পক্ষ থেকে আপনি মাফ করে দেন। ওয়ারহামনি, আপনি রহম করেন। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, আপনি ক্ষমাশীল, আপনি দয়ালু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার উপর শান্তি এবং আল্লাহর রহমত বর্ষিত হোক।